হলদিয়া ইউনিয়ন গাউসিয়া কমিটির ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ একুশে মার্চ জুমাবার গাউসিয়া কমিটি বাংলাদেশ এক নং হলদিয়া ইউনিয়ন শাখার মাসিক সাধারণ সভা ও ইফতার মাহফিল সংগঠনের সভাপতি আলহাজ মুহাম্মদ শাহ আলম এর সভাপতিত্বে সহ সম্পাদক মুহাম্মদ মাসুদ পারভেজ এর পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা উত্তর শাখার সাধারণ সম্পাদক জনাব মুহাম্মদ আবু তাহের। শুভেচ্ছা বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মাস্টার মুহাম্মদ জামাল উদ্দিন। বক্তব্য রাখেন সাবেক সভাপতি মাস্টার মুহাম্মদ হোসাইন। আরও উপস্থিত ছিলেন দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা সৈয়দ মুহাম্মদ জুনায়েদ কাদেরী, বটতল শাখার সভাপতি শহীদুল ইসলাম চৌধুরী, জানি পাথর বায়েজিদ শাখার সভাপতি হামিদুল হক, অর্থ সম্পাদক মোর্শেদ চৌধুরী, জাফর আলম, ছয় নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক মাওলানা রাশেদ রেজা হারুন, প্রচার সম্পাদক কদর আলী প্রমুখ। পরে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত ও ইফতার পরিবেশন এর মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
করাচ্ছেন। আমরা সেই নিয়ামত আমরা যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। নিজেকে একটু।
প্রধান অতিথি সাহেব আমাদের আজকে ইফতার মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে উনি আমাদেরকে ধন্য করেছেন। আমি সেই জন্য আমার।
আমরা আপনাদের সবাইকে নিয়ে যে এইরকম একটা মহতী অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি, সেজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি।
উপস্থিত আছেন আজকে প্রধান অতিথি রাউজান উত্তর জেলার সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনাব আবু তাহের।
हम गरीबों की आका बेहद दूर,
সালাম মুস্তফা জানে রহমত সালাম শমে।
আল্লাহ সেখানে নিজের পীরের আল্লাহ জাকাতের আল্লাহ নিজের আল্লাহ স্বীয় প্রতিষ্ঠান আল্লাহ জাকাত দেওয়া সেখানে সকল জন্য আবশ্যক রব্বুল আলামিন। জামিয়া আঞ্জুমান করছে কমিটি আল্লাহ আমরা খেদমত করার সুযোগ দেন। বিশেষ করে আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ মেহমান যারা এসেছে সকলের কবুল আর তাদেরকে নিয়ে রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা আত্মীয় স্বজন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহ মাফ করে, বিশেষ করে রব্বুল আলামিন।